আমি কি দেখতে অসুন্দর যে আমার বিয়ে হচ্ছে না? আমারও তো বিয়ে করে সংসার করার ইচ্ছে হয়।
আপু, আপনার নাম কি?
সানজিদা আক্তার।
আপনার বর্তমান বয়স কত?
১৯ বছর।
আপনার সাথে যদি কোনো ভাই যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি সানজিদার সাথে কথা বলতে চান, সানজিদার দায়িত্ব নিতে চান, সানজিদার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা সানজিদার সাথে যোগাযোগ করিয়ে দেবো। সানজিদা, আপনার ফ্যামিলিতে কি কে আছে?
মা বাবা, তাদের একমাত্র মেয়ে।
আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর সরিষাবাড়ি। আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
জি না।
তো আপনার যে দায়িত্ব নেবে সে মানুষটার বয়স কিরকম হতে হবে?
তার বয়স যেমনই হোক না কেন, সে ভালো মনের মানুষ হলে চলবে।
বয়স যেমনই বলতে তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
সমস্যা নেই, আমি তার ২ নাম্বার ৩ নাম্বার স্ত্রী হতে রাজি আছি।
আপনি তো একজন অবিবাহিত মেয়ে, বিবাহিত ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন?
জি।
কেন?
কারণ আমার যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। কোনো ভাই যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি।
পড়াশোনা কতটুকু করেছেন?
ক্লাস 8 পর্যন্ত।
নামাজ কালাম পড়েন?
জি।
আচ্ছা সানজিদা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
10 জন না 5 জন না, একটা মাত্র মনের মানুষ চাই, যে মানুষটার হাত ধরে সারা জীবন থাকবো। কিন্তু আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে। আমি তার ঘরে লাল শাড়ি পরে ঢুকবো, সাদা শাড়ি পরে বের হবো।
আপু, আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি তানিয়ার দায়িত্ব নিতে চান, তানিয়ার সাথে কথা বলতে চান, তানিয়ার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা তানিয়ার সাথে যোগাযোগ করিয়ে দেবো। তানিয়া, আপনার বর্তমান বয়স কত?
22 বছর।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা 2 বোন এক ভাই, আমার আম্মু আছে।
বাবা কি হয়েছে?
আমার বাবা মারা গেছে।
কতদিন আগে?
3 বছর।
তাহলে আপনাদের সংসারটা এখন কিভাবে চলছে?
আমার আম্মু মানুষের বাসায় কাজ করে, আর আমি সেলাই মেশিনে কাজ করি।
আপনি তো দেখতে অনেক সুন্দর, তো গ্রাম থেকে কোনো বিয়ে আসে নাই?
জি আসছিল, কিন্তু যৌতুক চাই, কিন্তু আমার তো বাবা নাই, যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই।
তাই আপনি এসেছেন, যদি কোনো ভাই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে আপনার কোনো আপত্তি নাই, তাই তো?
জি।
আপু নামাজ কালাম পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
এসএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা তানিয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, ক্যামেরার সামনে একজন বোনকে দেখতে পাচ্ছেন, উনি কেন এসেছে আমাদের কাছ থেকে ওনার কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আমাদের কাছে কেন এসেছেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য। অন্য কোথাও বিয়ে হয় না?
হয়, যৌতুক লাগে, যৌতুক ছাড়া তো বিয়ে হয় না, যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই।
যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই।
না।
পরিবারে কে কে আছে?
৩ বোন, আমি বড়, ২টা বোন ছোট ছোট, বাবা আছে, মা আছে, বাবা প্যারালাইসিসের রোগী।
রোগী। আপনার বয়স কত?
২১ বছর।
বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। যাকে বিয়ে করতে চাচ্ছেন তার বয়স কত হতে হবে?
বয়স যেমনই হোক, বয়স ৫০ হোক ৬০ হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, ভালো মনের একটা মানুষ চাই।
টাকা পয়সা কত থাকতে হবে?
টাকা পয়সা দিয়ে আমি কি করব? সে যেন দুই মুঠো ভাত খাওয়াইতে পারে ওরকম সামর্থ্য থাকলেই হবে।
যে কোনো অঞ্চলের পুরুষ বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
প্রিয় দর্শক, লতাকে দেখতে পাচ্ছেন। কেউ যদি লতার দায়িত্ব নিতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লতার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। লতা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।